নমস্কার। শ্রীমদ্ভাগবত গীতা সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ শ্লোক 25। ন অহং প্রকাশ সর্বস্য যোগমায়া সমাবৃত মূঢ় অয়ং ন অভিজানাতি লোক মম অজম অব্যয়ম। ন অর্থাৎ না, অহম অর্থাৎ আমি, প্রকাশ অর্থাৎ প্রকাশিত, সর্বস্ব সকলের কাছে, যোগমায়া অন্তরঙ্গা শক্তির দ্বারা, অন্তরঙ্গা শক্তির দ্বারা, সমাবৃত অর্থাৎ আবৃত, মূঢ় মানে মূঢ়, অয়ম এই, ন না, অভিজানাতি জানতে পারে, লোক মানে ব্যক্তিরা, মম আমাকে, অজম জন্মরহিত, অব্যয়ম অব্যয়। অনুবাদ: আমি মূঢ় ও বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনো প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারা আবৃত থাকি, তাই তারা আমার অজ ও অব্যয় স্বরূপকে জানতে পারে না। তাৎপর্য: তর্ক উত্থাপন করে বলা যায় যে শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে অবস্থানকালে সকলেরই গোচরীভূত ছিলেন। তাহলে কিভাবে এটি বলা যায় যে তিনি সকলের কাছে প্রকাশিত হন না? কিন্তু প্রকৃতপক্ষে তিনি সকলের কাছে প্রকাশিত হননি। শ্রীকৃষ্ণ যখন অবতরণ করেছিলেন তখন কয়েকজন দুর্লভ মহাত্মাই কেবল তাকে পরমেশ্বর ভগবান বলে জানতে পেরেছিলেন। কৌরব সভায় যখন শিশুপাল সভার অধ্যক্ষ রূপে শ্রীকৃষ্ণকে নির্বাচনের বিরোধিতা করেছিল, তখন ভীষ্মদেব শ্রীকৃষ্ণকে সমর্থন করে তাকে পরমেশ্বর ভগবান বলে ঘোষণা করেন। সেই রকম পঞ্চপাণ্ডব আদি কিছু সংখ্যক মহাত্মায় কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে জানতে পেরেছিলেন, কিন্তু সকলে পারেননি। অভক্ত ও সাধারণ মানুষের কাছে তিনি প্রকাশিত হননি। তাই ভগবদ্গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন যে তার শুদ্ধ ভক্ত ছাড়া আর সকলেই তাকে তাদেরই মতো একজন বলে মনে করে।
তিনি কেবল তার ভক্তদেরই কাছে সমস্ত আনন্দের আধার রূপে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু অল্প বুদ্ধি সম্পন্ন অভক্তদের কাছে তিনি নিজেকে যোগমায়ার দ্বারা আবৃত করে রেখেছিলেন। শ্রীমদ্ভাগবতে কুন্তী দেবী তার প্রার্থনায় বলেছেন যে ভগবান যোগমায়ার যবনিকার দ্বারা নিজেকে আবৃত করে রাখেন, তাই সাধারণ মানুষ তাকে জানতে পারে না। যোগমায়ার এই আবরণ সম্পর্কে শ্রী ঈশোপনিষদেও প্রতিপন্ন করা হয়েছে, যেখানে ভক্ত প্রার্থনা করছেন, হিরণ্যয়েন পাত্রেণ সত্যসাপি হিতং মুখম তৎ তৎ তত্তং প্রসন্ন পাবন সত্যধর্মায় দৃষ্টয়ে। হে ভগবান, তুমি সমস্ত ব্রহ্মাণ্ডের প্রতিপালক, তোমাকে ভক্তি করায় পরম ধর্ম। তাই আমি তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমাকেও পালন করো। তোমার অপ্রাকৃত রূপ যোগমায়ার দ্বারা আচ্ছাদিত ব্রহ্মজ্যোতি তোমার অন্তরঙ্গা শক্তির আবরণ। কৃপা করে তুমি তোমার এই জ্যোতির্ময় আবরণকে উন্মোচিত করে তোমার সচ্চিদানন্দ বিগ্রহের দর্শন দান কর। ভগবানের সচ্চিদানন্দ বিগ্রহ তার চিন্ময় শক্তি ব্রহ্মজ্যোতির দ্বারা আচ্ছাদিত এবং এই কারণেই অল্প বুদ্ধি সম্পন্ন নির্বিশেষবাদীরা ভগবানকে দেখতে পায় না। শ্রীমদ্ ভাগবতেও ব্রহ্মা তার প্রার্থনায় বলেছেন, হে পরমেশ্বর ভগবান, হে পরমাত্মন, হে যোগেশ্বর, এই জগতে আপনার শক্তি ও লীলার পরিমাপ কে করতে পারে? আপনি সর্বদাই আপনার অন্তরঙ্গা শক্তির বিস্তার করেছেন, তাই কেউই আপনাকে বুঝতে পারে না। বিদ্বান বৈজ্ঞানিকেরা ও পণ্ডিতেরা এই পৃথিবীর ও অন্যান্য গ্রহের সমস্ত অণু পরমাণুর হিসাব করতে পারলেও তারা কখনোই আপনার অনন্ত শক্তির হিসাব করতে পারে না। যদিও আপনি সকলেই সামনে বিদ্যমান, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ কেবল অজি নন, তিনি অব্যয়। তার শ্রী বিগ্রহ সচ্চিদানন্দময় এবং তার সমস্ত শক্তি অব্যয়। ধন্যবাদ।